আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্রাক ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। নিয়োগ দেবে ব্রাক ব্যাংক, অভিজ্ঞতা ছাড়াও আবেদনের সুযোগ। ব্রাক ব্যাংক পিএলসিতে অফিসার বা অ্যাসোসিয়েট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 30শে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ব্রাক ব্যাংক পিএলসি, বিভাগের নাম SME liability portfolio and analytics. পদের নাম অফিসার বা অ্যাসোসিয়েট ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা 1 থেকে 2 বছর, তবে অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরি ধরন ফুল টাইম, প্রার্থী ধরন নারী পুরুষ, বয়স নির্ধারিত নয়। কর্মস্থল যে কোনো স্থানে। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 30শে জুন 2024। তো ভিউয়ার্স, আর মাত্র কিছুদিন সময় রয়েছে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। তবে শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই স্নাতক পাশ হতে হবে, তা না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না এবং অভিজ্ঞতা 1 থেকে 2 বছর থাকতে হবে। আর এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।